তমলুকে উন্মুক্ত ইফতার মজলিসে আয়োজন করল তমলুক সাংগঠনিক সংখ্যালঘু সেলের সভাপতি সানাউল্লাহ খান। ভারতীয় মুসলমানরা পবিত্র রমজান মাসে ভারতের এলাহাবাদের একটি মসজিদে নামাজ আদায় করেন। সারা বিশ্বে মুসলমানরা রমজান মাসকে চিহ্নিত করেছে ইসলামিক ক্যালেন্ডারে সবচেয়ে পবিত্র মাস, যেখানে ভক্তরা ভোর থেকে সন্ধ্যা পর্যন্ত উপবাস করে। যখন কেউ ইসলামের পবিত্র মাস রমজান সম্পর্কে কথা বলেন, তখন মাঝারি সূচনার জন্য যে তিনটি জিনিস জনপ্রিয়ভাবে মাথায় আসে তা হলো রোজা, সালাত অর্থাৎ দিনে পাঁচবার নামাজ এবং ইফতার। রোজা মানে রোজা এবং নামাজের জন্য সালাত, ইফতার মানে রোজা ভাঙার। কিন্তু অনেকের কাছে অজানা, আসলে রমজানের সাথে জড়িত আরও অনেক আচার অনুষ্ঠান রয়েছে। ইতেকাফ এক ধরনের নির্জনতা থেকে শুরু করে সুহুর, ইফতারের বিপরীত অর্থ হলো মেরু, যেহেতু একটি ফজরের আগে খাওয়া শেষ খাবার। তেমনি পূর্ব মেদিনীপুর জেলার তমলুক শহর জুড়ে আয়োজন করল সর্বসাধারণের যাদের জন্য উন্মুক্ত ইফতার মজলিস। যারা রোজা রেখেছে তমলুক হাসপাতাল থেকে শুরু করে দূর দূরান্ত এবং স্কুল কলেজ থেকে ছাত্রছাত্রীরা রোজা যারা রেখেছে তাদের জন্য উন্মুক্ত ইফতার মজলিসে আয়োজন করল মাহে রমজান। হলদিয়া থেকে শেখ আলাউদ্দিনের রিপোর্ট।
আমার সেই সাথে আমাদের সাথে সহযোগী হিসাবে বানেশ্বর দাস আপনার পাশে বসে আছে, হ্যাঁ, অসিত খাটুয়া।
গর্বিত।
আমরা আয়োজন, অতিথি আপ্যায়ন বা খিদমতে এবং সেই সঙ্গে প্রচারে আমাদের থাকে আমাদের একজন বিশিষ্ট কালু ভাই। তো আমরা এটা এক মাস প্রথম রোজা থেকে শুরু করি এবং একেবারে তিরিশে রোজা পর্যন্ত এই গণ ইফতারের আয়োজন করি, মানুষকে পরিষেবা ঠিকঠাক পৌঁছে দেওয়ার জন্য, যাতে মানুষ ইফতার করতে পারে এবং সেই সঙ্গে সঙ্গে মানুষ যাতে ইফতার করার পর যাতে সুষ্ঠুভাবে নামাজ পড়তে পারে। সুতরাং এখানে আজান সহকারে মগরিবের নামাজও আমরা আয়োজন করেছি। এছাড়া আমরা এখানে মহিলাদের, মানে শুধুমাত্র তো পুরুষদের নয়, আমাদের এখানে মহিলাদেরকেও ইফতার করার জন্য তাদের জন্য বিশেষ বন্দোবস্ত আমরা করে রেখেছি। এবং আল্লাহর অশেষ রহমত যে আমরা প্রতিদিনই অসংখ্য নতুন নতুন মুখ, নতুন নতুন মানুষ আমাদের এখানে আসে। যারাই আসে হসপিটাল মোড়ে, তারা ইফতারের সময় হয়ে গেলে তারা আমাদের ইফতার মজলিসে ইফতার করছে এবং এটা খুব মানে হার্দিকভাবে তারা গ্রহণ করছে, কোনো বিনা বাধায় বিনা ইয়েতে তারা আসছে এবং রোজা ইফতার করে যাচ্ছে।
এক পহেলা রোজা থেকে আমরা এটা শুরু করেছি, একেবারে তিরিশ রোজা, অর্থাৎ ত্রিশ রোজা বলা ভুল, চাঁদ রাত যেটাকে আমরা বলি, চাঁদ রাত পর্যন্ত আমাদের এই ইফতার মজলিস চলতে থাকে।
কতজন আসে প্রায়? কতজন আসে প্রায়?
প্রতিদিনই আমাদের এখানে আমরা যেটা আয়োজন করে রাখি সেটা হচ্ছে যে সত্তর থেকে আশি জনে, সেটা আশি জনটা কখনো কখনো একশো হয়ে যায়, কখনো নব্বই থাকে, কখনো দিন সত্তর থাকে। আমাদের রেগুলার এখানে আশি জনের মতন আমরা আয়োজন করে রাখি।
আপনার নাম?
আমার নাম সানাউল্লাহ খান।
মাবুদ, হ্যাঁ আল্লাহ, আমাদের প্রত্যেকের জিন্দেগির গুনাহ খাতাগুলোকে আল্লাহ তুমি এই মাহে রমজানের ওসিলা করে মাফ করে দাও। আয় রব্বুল আলামিন, পাহাড় পরিমাণ গুনাহ নিয়ে তোমার দরবারে হাত তুলেছি মওলা। আল্লাহ জেনে বুঝে আল্লাহ সাগিরা কাবিরা জাহেরা বাতেনা প্রকাশ্য অপ্রকাশ্য মওলা, হায় আল্লাহ সম গুনাহ খাতাগুলোকে মাফ করে দাও। আয় রব্বুল আলামিন, আয় আল্লাহ আমরা হাতের দ্বারায়, চোখের দ্বারায়, কানের দ্বারায়, আল্লাহ পায়ের দ্বারায়, অঙ্গ প্রত্যঙ্গ দ্বারায় গুনাহ করে থাকি মওলা করিম। হায় আল্লাহ আমাদের প্রত্যেকের গুনাহ খাতাগুলোকে আল্লাহ তুমি মাফ করে দাও। হায় রাব্বুল আলামিন, সেই সেহরি থেকে নিয়ে পর্যন্ত মওলা তোমার হুকুম পালন করেছি মওলা। আয় আল্লাহ যেভাবে হুকুম পালন করার দরকার ছিল মওলা, আয় আল্লাহ সেভাবে হুকুম পালন করতে পারি না মওলা গো। আয় রাব্বুল আলামিন, আয় আল্লাহ অনেক ভুল ভাল ভাবে করেছি মওলা। আয় আল্লাহ, আয় আল্লাহ তুমি আমাদের আল্লাহ এই রোজাকে মাফ করে আল্লাহ তুমি তোমার বারগায় কবুল ও মঞ্জুর করে নাও মওলা। আয় রাব্বুল আলামিন, আমাদের সমস্ত রকমের গুনাহ খাতাগুলোকে মাফ করে মওলা। আয় আল্লাহ সেহরি, তারাবি, ইফতার, রোজাকে তুমি কবুল করে নাও মওলা। আয় রাব্বুল আলামিন, আমরা সারাদিন যে যার জিকির আজকার করি মওলা, আল্লাহ কেউ কোরআন তেলাওয়াত করে মওলা, আল্লাহ কেউ তোমার নাম লে পুকারে মওলা, আল্লাহ কেউ তোমার নবীর শানে দরুদ শরীফ পড়ে মওলা, আল্লাহ প্রত্যেককে আল্লাহ তুমি কবুল করে নিও মওলা। আয় মাওলাই করিম, আয় আল্লাহ তমলুক বুকে আল্লাহ যত নার্সিংহোম হাসপাতাল রয়েছে মওলা, আল্লাহ যে সমস্ত রোগীরা শুয়ে রয়েছে মওলা, আল্লাহ বিমারগ্রস্ত রয়েছে মওলা, আল্লাহ কেউ আইসিতে রয়েছে মওলা, আল্লাহ তুমি প্রত্যেকে শিফা দান করো মওলাই করিম। আল্লাহ তুমি প্রত্যেকে শিফা দান করো মওলা। আয় রাব্বুল আলামিন, আল্লাহ আমাদের প্রত্যেকের পেরেশানিকে আল্লাহ তুমি দূর করে দাও মওলা। আয় মওলাই করিম, আয় আল্লাহ হিন্দুস্তানের বুকে আল্লাহ, আল্লাহ আমরা হিন্দু মুসলমান শিখ ইসাই আল্লাহ যেন মিলেমিশে থাকতে পারি মওলা, সেটুকু তৌফিক দান করো মওলা। আল্লাহ জালেমের জুলুম থেকে আল্লাহ তুমি আমাদেরকে প্রত্যেকে হেফাজত করে দিও। আয় রাব্বুল আলামিন, অত্যাচারী অত্যাচার থেকে আল্লাহ প্রত্যেকে হেফাজত করে দিও। আয় রাব্বুল আলামিন, আমাদের সমস্ত রকমের হিংসা বিদ্বেষ থেকে আল্লাহ তুমি আমাদেরকে প্রত্যেককে আল্লাহ হেফাজত করে দিও মওলাই করিম। আয় রাব্বুল আলামিন, আমাদের মধ্যে ভাইচারা সৃষ্টি করে দিও। আয় রাব্বুল আলামিন, আমরা মিলেমিশে থাকতে পারি সেটুকু তৌফিক দান করো। আয় রাব্বুল আলামিন, আল্লাহ খাস করে মেহেরবানি করে আল্লাহ আমরা রোজা রেখে তোমার দরবার দুটি হাত তুলেছি মওলাই করিম। আল্লাহ ফিলিস্তিনের আল্লাহ মুসলমান লোকেরা পেরেশান রয়েছে মওলা। আল্লাহ রাব্বুল আলামিন ছোট ছোট শিশুরা আল্লাহ পেরেশানের মধ্যে রয়েছে মওলা। আল্লাহ তাদেরকে নির্যাতন করা হচ্ছে মওলা। আল্লাহ তুমি তাদের সাহারা হয়ে যাও মওলা। আল্লাহ রাব্বুল আলামিন তাদের সাহারা হয়ে যাও মওলা। আল্লাহ তাদেরকে গায়েবী মদত করো মওলা। আল্লাহ তাদেরকে আল্লাহ তুমি কবুল করে নিও মওলা। আল্লাহ তাদেরকে কবুল করে নাও মওলা। আল্লাহ খাস করে মেহেরবানি করে মওলা আমার হিন্দুস্তানবাসীকে আল্লাহ তুমি কবুল করে নাও মওলা। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ প্রত্যেককে আল্লাহ তুমি কবুল করে নিও মওলা। আল্লাহ যিনারা আল্লাহ আমাদের আত্মীয় স্বজন যিনারা আল্লাহ এই দুনিয়া থেকে কবরগ্রস্ত রয়েছে মওলা, প্রত্যেকের কবরের সবটুকু দান করো মওলা। আল্লাহ রাব্বুল আলামিন আমরা যিনারা হাত তুলেছি মওলা, আল্লাহ কেউ আব্বা হারা, আম্মা হারা, আত্মীয় স্বজন হারা মওলাই করিম, জানি না তারা কবরে কি হালতে রয়েছে মওলা। আল্লাহ এর মধ্যে তুমি সহায়ক দান করেছেন মওলা, তাদের কবরে আল্লাহ তুমি তাদের কবরকে রোশন করে দিও মওলা, তাদের কবরকে রিয়াজুল জান্নাত বানিয়ে দিও মওলা, তাদের কবরকে চোখের শেষ পর্যন্ত প্রশস্ত করিয়ে দিও মওলা। আয় মওলাই করিম, আল্লাহ আমাদের যিনাদের আব্বা মা আম্মা জান বেঁচে রয়েছে মওলা, আল্লাহ প্রত্যেকে তুমি হায়াত দারাজ করো, প্রত্যেকের খিদমত করার তৌফিক দান করো। আয় মওলাই করিম, এই টুটা ফুটা ফরিয়াদকে পেয়ারে হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাদকায়ে তৌফালে কবুল ও মনজুর করে নিও। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া নূরি আরশি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। حي على الصلاة.
حي على الصلاة فلاح. الله أكبر الله أكبر.